আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা একটি নতুন মেশিনে হাজির হয়েছি। যারা কৃষক ভাই আছেন বা যারা মাঠে ঘাটে ঘাস কাটবেন বা যারা বিভিন্ন রকমের বন জঙ্গল পরিষ্কার করবেন তাদের জন্য বিশেষ একটি মেশিনে হাজির হয়েছি। তো কি সেই মেশিন, মেশিনের কাজ কি, মেশিনের নাম কি, সমস্ত ডিটেলস আজকে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই প্রথমত আমরা যে মেশিনে দেখতে পাচ্ছি এটা কি মেশিন ভাই, কি কি কাজে ব্যবহার করা যাবে?
এই মেশিনটা মূলত হচ্ছিল ঘাস কাটার মেশিন।
জি,
যারা যে কোনো মোটা টাইপের ঘাস বলেন বা দুবলা টাইপের বা ধান, যে কোনো ঘাস কাটার জন্য এই মেশিনটি।
আপনার ঘাস ধান সমস্ত কিছু কাটতে হবে। তো ওই মেশিন, এই যে ইঞ্জিনটা যে আছে এটা ক্যাপাসিটি বা কোয়ালিটি কিরকম ভাই, এটা হর্স পাওয়ার কিরকমের ভাই?
জি, এটা হচ্ছিল আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন ও টু স্ট্রোক ইঞ্জিনের আছে। যারা হ্যাঁ যারা বলে অনেকে আছে যে ভাই আমরা কম দামের মধ্যে মেশিন নিতে চাই, তাদের জন্য হচ্ছিল টু স্ট্রোকের মেশিন।
ফোর স্ট্রোক ও টু স্ট্রোক।
এই মেশিনের সুযোগ সুবিধা বলতে এটা হচ্ছিল আপনার তেল ও মোবিল চেম্বার দুইটাই এক এক করে দিতে হবে টু স্ট্রোকের। এটার কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি কোনো কিছু থাকবে না মেশিনের।
জি
আমরা এখান থেকে স্টার্ট দিয়ে দেবো, ওই পর্যন্তই শেষ।
জি।
আর ফোর স্ট্রোকের যে সুবিধাগুলো, জি এগুলো হচ্ছিল ফোর স্ট্রোক ইঞ্জিনের।
আর পাশে যে মেশিনগুলো দেখতে পাচ্ছি
এই মেশিনের যে সুবিধাগুলো, এটা হচ্ছিল আপনার ফোর স্ট্রোকের হচ্ছিল তেলের চেম্বার ও মোবাইল চেম্বার দুইটা আলাদা।
তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার আলাদা, তাই না?
জি, এই দুইটা আলাদা থাকবে।
তো সেক্ষেত্রে এই মেশিনটা একটা আলাদা রকম সিকিউরিটি থাকবে, যেহেতু সবকিছু আলাদা,
জি, এটা হচ্ছে হলো পঞ্চাশ সিসি। এগুলো হচ্ছে হলো সব চায়না মেশিন।
China machine.
জি, এগুলো সব চায়না মেশিন পঞ্চাশ সিসি।
তো ভাই এই মেশিনটা দিয়ে কি কি কাজ করা যাবে? চাইলে কি ধান ঘাস কাটাকাটির পাশাপাশি কি অন্যান্য কাজ করতে পারবে কৃষক ভাইয়েরা?
জি জি অবশ্যই। তারা যারা এই এই মেশিনের সাথে মূলত তিনটা জিনিস প্রথমত ফ্রি থাকে। একটা হচ্ছে আশি দাঁতের ব্লেড, একটা তিন দাঁতের ব্লেড, আর একটা হচ্ছে টিমার, দুবলা টাইপের ঘাস কাটার জন্য ফ্রি থাকে। ও এই ঘাস কাটার পাশাপাশি যারা মনে করবে যে আমি পানির সেচ দেবো, ও যারা মনে করবে যে আমি একটু নিড়ানি করব, এই ফোর স্ট্রোক ইঞ্জিন দিয়ে তারা চাইলে নিড়ানিগুলো করতে পারবে। অবশ্যই এই মেশিনটা টু স্ট্রোক ইঞ্জিন দিয়ে কিন্তু আপনারা অন্য কোনো হেড, মানে এই মেশিনের সাথে অন্য কোনো হেড লাগাইতে পারবে, চলবে না।
তো দর্শক, এই মেশিনটি চাইলে আপনারা খুব সহজেই আপনাদের বসত বাড়ির যে বন জঙ্গল থাকে পরিষ্কার করতে পারবেন, আগাছা পরিষ্কার করতে পারবেন, ঘাস ধান সবই কাটতে পারবেন। পাশাপাশি সবজি চাষ থাকলে আপনারা খুব সহজেই একটি পাম্প ইউজ করে পানি সেচ দিতে পারবেন।
এবং এই মেশিনটি প্রথমত ভাই কি দিয়ে চলবে ভাই? এটা
এগুলো আপনারা অকটেন বা পেট্রোল যে কোনো একটা দিয়ে চালাতে পারবেন।
অকটেল বা প্রথম দিয়ে চলবে। এটা কিভাবে চালাতে হবে? এটা কি পিঠে নিতে হবে নাকি কিভাবে নিতে হবে এটা?
জি অবশ্যই, এটা পিঠে থাকবে, এরকম ব্যাক সিস্টেমের মতো থাকবে পিঠে, এবং এটার ওজনও কিন্তু খুব বেশি না। অনেক ভাইরাই বলে যে এটা মনে হয় অনেক ওজন, সেক্ষেত্রে এটা অনেক ওজন না।
জি,
আর হাতে একটা হ্যান্ডেল থাকবে, হ্যান্ডেল দিয়ে ওইখানে আপনার পিক আপ সিস্টেম থাকবে, মানে গিয়ার সিস্টেম থাকবে, চাপ দিলে অটোমেটিক ঘোরা শুরু হয়ে যাবে, আবার বন্ধ করা সম্ভব। এবং এখানে আপনার স্টার্ট দিতে হবে অবশ্যই, কিক বাটি দিয়ে স্টার্ট দিতে হবে।
তো দর্শক খুবই একটি ভালো machine, backpack backpack system. তো এটা কিক দিয়ে স্টার্ট দিতে হবে, টান দিয়ে। এই মেশিনটি দিয়ে আসলেই খুব সহজেই খুব ভালো ধরনের কাজ করতে পারবেন, কোনো ধরনের কষ্ট ছাড়াই। দশজন মানুষের কাজ একজন মানুষের দ্বারা করা সম্ভব। এবং ধান কাটার ক্ষেত্রে ঘন্টায় এক বিঘা মাটির মতো ধান কাটতে পারবেন।
আর জি, এক লিটার তেলে আপনার সবচেয়ে বড় কথা, এক লিটার তেলে দেড় থেকে দুই ঘন্টা আপনি চালাতে পারবেন এই মেশিন দিয়ে। ও পাশে যেটা, এটা হচ্ছে আপনার জিএক্স থার্টি ফাইভ, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ সিসি, এটাও চায়না মেশিন।
জি, চায়না মেশিন, খুবই ভালো মেশিন।
জি জি,
তো ভাই এই মেশিনটি যারা ক্রয় করতে চাচ্ছে, কাস্টমার ভাই যারা ক্রয় করবেন, কিভাবে ক্রয় করবেন, আপনাদের সন্ধান কিভাবে পাবেন?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি তারা ক্যাশ অন ডেলিভারিতে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে তারা মাল নিয়ে নিতে পারবে। ও যারা সরাসরি আমাদের ঠিকানায় মানে আমাদের অফিসে আসতে চান তারা আমাদের অফিসেও আসতে পারবে।
আপনাদের অফিসটা কোথায় ভাই?
আমাদের অফিস হচ্ছিল ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে উত্তরা আশকোনা রোড, নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর আমাদের দ্বিতীয় শাখা হচ্ছিল যারা উত্তরবঙ্গের আছেন, বগুড়া বনানী ফটকি ব্রিজ, শাহজাহানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলায়, এটা হচ্ছিল আমাদের শাখা।
তো দর্শক আপনারা চাইলে ভাই ভাইয়ের দেওয়া যে কোনো দুটি ঠিকানা একটি ঠিকানা আসতে পারবেন এবং চাইলে বাসায় বসে থেকে অনলাইনের মাধ্যমে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখুন। পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।